আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুরা, দেখেন যে কি পরিমাণ একটি জাহাজ বিপদের সম্মুখীন হইতে পারে, সেক্ষেত্রে মানুষ হয়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আমার মনে হয় অ্যাঙ্করে এরকম ভয়াবহ রুলিং আমি আর কখনো দেখি নাই। এখানকার মানুষ যে অ্যাঙ্কর তুলে যে কিনারে যাবে, এই কোনো অবস্থা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে দাঁড়ায়া জাহাজ চালানো অথবা অ্যাঙ্কর তুলে কিনারের দিকে চাপানো অসম্ভব, অসম্ভব বলতে কথা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখতে পারতেছেন বন্ধুরা কি পরিমাণ রুলিং। সো ভিডিও ধারণ করা অবশ্য কষ্টদায়ক, জাহাজ থেকে জাহাজের ভিডিও ধারণ করা খুবই কষ্টদায়ক, মানে খুবই কষ্ট লাগে যে একটি জাহাজের এভাবে, হ্যাঁ, রুলিং করা অথবা রুলিং খাওয়া দেখে নিজের থেকে খারাপ লাগতেছে। সো আপনারা দেখতে পারতেছেন যে কি পরিমাণ দোল খাচ্ছে, মাঝে মাঝে থাইমা যায়, মাঝে মাঝে দোল খাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা যারা জাহাজে চাকরি করেন তারাই বুঝতে পারতেছেন যে এই রুলিংয়ের কতটা বিপজ্জনক এই রুলিং। আর যারা বুঝতেছেন না, যারা চাকরি করেন নাই, তারা হয়তো বা বুঝবেন না। সো আমরা যারা চাকরি করি তারা বুঝি। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। সো আমরা যারা জাহাজে চাকরি করি তারাই একমাত্র বলতে পারি যে এই রুলিংটা কতটা মারাত্মক, কতটা বিপজ্জনক জাহাজের জন্য, জাহাজের লোকেদের জন্য। এরকমই প্রায় সময় আমরা জাহাজে বিপদের সম্মুখীন হই। শুধুমাত্র হচ্ছে গিয়ে চট্টগ্রাম, তারপরে হচ্ছে গিয়ে কুতুবদিয়া, আর মেঘনা নদীতে যাইলে আমরা সাধারণত ঠেকি যাওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহু আকবার। চিটাগাংয়ে বর্ষার সময় এই ধরনের রুলিং হয়, আর এই ধরনের রুলিংয়ে অনেক স্টাফ ছুটে যায়, তাই অনেক ভ্যাকেন্সি খালি হয়, কিন্তু নতুন লোক আসে, এখানে চাকরি করা অনেকটা কষ্ট হয়ে যায়, করতে পারে না। কিন্তু যারা আসে তারা যদি শীতকালে আসে তাহলে হয়তো বা চাকরিটা করতে পারবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখতে পারতেছেন কতটা ভয়ঙ্কর জাহাজের চাকরি। তো জাহাজের সবাইয়ের জন্য দোয়া রইল, আর আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আমরা যে নাবিক কত কষ্টে আছি বা কতটা কষ্টের ভিতরে জাহাজের চাকরি করি, শুধুমাত্র আমরাই জানি। জাহাজের মানুষ, হ্যাঁ, অনেক সুখে আছে, অনেক টাকা ইনকাম করে। সো এই ভিডিওটা যারা দেখতেছেন তারাই হয়তোবা বুঝতে পারবেন যে না, আসলে সুখের কিছু না, সবই কষ্ট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাবিকদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আমরা যে ভালো থাকি সেভাবে দোয়ার অনুরোধ রইল। আর জাহাজ